পূর্বের ক্লাসে আমরা সংখ্যা বা নাম্বার সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা পেয়েছি। এখন আমরা একটু বিস্তারিত আলোচনা করব। সংখ্যা বা নাম্বার আসলে কি? সংখ্যা বা নাম্বার হচ্ছে যখন অঙ্কগুলো পাশাপাশি মিলিত হয় তখন সে সেগুলো দিয়ে সংখ্যা তৈরি হয়। যেমন এই যে আমরা সংখ্যাটা একটু দেখি, দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি মিলিত হয়ে সংখ্যা তৈরি করে, ঠিক আছে, সংখ্যা তৈরি করে। এটা কীরকম? এই যে পাঁচ একটা অঙ্ক, এর সাথে যদি এক দিয়ে দেয় তাহলে কী হয়ে যাবে? সংখ্যা হয়ে যাবে। এক একটা অঙ্ক, এর সাথে যদি দুই দিয়ে দেয় তাহলে কী হয়ে যাবে? সংখ্যা হয়ে যাবে। তাহলে আমরা ব্যাপারটা বুঝতে পেরেছি সংখ্যাটা কী জিনিস। সংখ্যা হচ্ছে দুই প্রকার, এটা হচ্ছে বাস্তব সংখ্যা, এটা হচ্ছে অবাস্তব সংখ্যা বা কাল্পনিক সংখ্যা বা যৌগিক সংখ্যা বা জটিল সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, এই যে দুই দুই প্রকার সংখ্যা, বাস্তব সংখ্যা এর ইংরেজি হচ্ছে রিয়েল নাম্বার, হচ্ছে অবাস্তব সংখ্যা এর ইংরেজি হচ্ছে কাল্পনিক, অবাস্তব সংখ্যা বা কাল্পনিক সংখ্যা বা জটিল সংখ্যা, এখানে এর ইংলিশে বলে ইমাজিনারি নাম্বার। এটাকে আমরা ছোট হাতের আই দিয়ে প্রকাশ করি, ইমাজিনারি নাম্বার। ওকে, তাহলে বাস্তব সংখ্যা কাকে বলে? বাস্তব সংখ্যাটাকে আমরা যদি হিসাব করি বা বাস্তব সংখ্যাটাকে যদি আমরা সংজ্ঞায়িত করি তাহলে আমরা কি দেখব যে কোনো সংখ্যাকে বর্গ করলে যদি ধনাত্মক মান বা সংখ্যা পাওয়া যায় তখন তাকে রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা বলি। যদি আমি পাঁচকে যদি কি করি, বর্গ করি তাহলে কত পাবো? পঁচিশ পাবো না? তাহলে কি হলো, এটা ধনাত্মক সংখ্যা পেয়ে গেলাম। আচ্ছা, যদি মাইনাস পাঁচকে আমরা বর্গ করি তবুও কী পাবো? পঁচিশ পাবো। এই যে একটা ধনাত্মক সংখ্যা বা ঋণাত্মক সংখ্যাকে যাকেই আমি বর্গ করছি না কেন কি পাচ্ছি? একটা ধনাত্মক সংখ্যা পাচ্ছি। তাহলে একটা যদি আমি ভগ্নাংশ সংখ্যাকেও বর্গ করি তবু আমি কি পাবো? তবু আমি ধনাত্মক সংখ্যাই পাবো, চার পঁচিশ। তাহলে সংখ্যাটি দিয়ে দাঁড়াচ্ছে কি, কোনো সংখ্যাকে বর্গ করলে যদি ধনাত্মক মান পাওয়া যায়, ধনাত্মক মান থাকতে হবে সবসময়, আর যদি ঋণাত্মক মান আস চলে আসে তাহলে সেটা হয়ে যাবে ইমাজিনারি নাম্বার বা কাল্পনিক সংখ্যা। তাহলে ব্যাপারটা কি বুঝতে পেরেছি? বাস্তব সংখ্যাকে সংজ্ঞাটা কি? বাস্তব সংখ্যার সংজ্ঞাটা হচ্ছে কোনো সংখ্যাকে বর্গ করলে যদি ধনাত্মক মান পাওয়া যায় বা ধনাত্মক সংখ্যা পাওয়া যায়, এই যে এই সংখ্যাগুলো, তাহলে দশমিক সংখ্যা, তাহলে তাহলে দশমিক সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা বা এমনিতে সংখ্যা বা অঙ্ক, এগুলাকে আমরা কি বলতে পারবো? এগুলোকে আমরা বলতে পারবো যে বাস্তব সংখ্যা, মানে সমস্ত মূলদ আর অমূলদ সংখ্যাগুলোই হচ্ছে বাস্তব সংখ্যা। ওকে, এবার দেখি অবাস্তব সংখ্যা কি। অবাস্তব সংখ্যা বা ইমাজিনারি নাম্বার বা কাল্পনিক সংখ্যা বা জটিল সংখ্যা, এই যে চারটা নামে আমরা অভিহিত করতে পারি। তাহলে আমরা বাস্তব সংখ্যার ক্ষেত্রে সংজ্ঞাটাতে কি দেখেছি? কোনো সংখ্যাকে বর্গ করলে যদি ধনাত্মক মান পাওয়া যায় তাহলে সেটা হবে কি বাস্তব সংখ্যা। তাহলে এই সংখ্যাটা কি হতে পারে বলতো?
অবাস্তব সংখ্যার সংজ্ঞাটা সংজ্ঞাটা হতে পারে কোনো সংখ্যাকে বর্গ যদি আমরা করি তাহলে যদি ঋণাত্মক মান পাওয়া যায় তাহলে কি হবে? ঋণাত্মক মান যদি আমরা পাই তাহলে সেটা হয়ে যাবে অবাস্তব সংখ্যা বা জটিল সংখ্যা বা ইমাজিনারি নাম্বার। এই ইমাজিনারি নাম্বারকে আমরা কি করি? আই দ্বারা প্রকাশ করি। ওকে, তাহলে আই সমান রুট ওভার মাইনাস ওয়ান, এটা দিয়ে আমরা প্রকাশ করি। এটাকে যদি আইকে যদি আমি বর্গ করি তাহলে কি আসবে? মাইনাস ওয়ান আসবে। এটা হচ্ছে ইমাজিনারি সংখ্যাকে আমরা এভাবে প্রকাশ করি। আচ্ছা, আচ্ছা সংখ্যাটার দিকে যদি আমরা তাকাই এবার, এই যে কোনো সংখ্যার যদি আমি কি করি বর্গ করি, এই যে রুট ওভার মাইনাস টু এর যদি আমি কী করি বর্গ করি তাহলে কি পাবো? মাইনাস টু পাবো। তাহলে এই সংখ্যাটা হচ্ছে কি একটা অবাস্তব সংখ্যা বা জটিল সংখ্যা। আচ্ছা, কোনো সংখ্যার সাথে বা আগে বা পিছনে যদি আমি আই যুক্ত করি তাহলে সেটা হয়ে যাবে কি কাল্পনিক বা জটিল সংখ্যা। এই যে বি একটা অক্ষর প্রতীক, এর সাথে যদি আমি আই যুক্ত করে দিই মানে ইমাজিনারি নাম্বারের I, imaginary নাম্বারের আই, তাহলে সেটা হয়ে যাবে কি কাল্পনিক বা জটিল সংখ্যা। ওকে, বুঝতে পেরেছি? এই জটিল সংখ্যার আবিষ্কার করেন কে? সুইস গণিতবিদ লিওনার্দো অয়েলার। ওকে, তাহলে বুঝতে পেরেছ জটিল সংখ্যাটা কি? Okay, fine.